আরামবাগ উৎসব থেকে ব্রাত্য করে রাখার অভিযোগ তুলে মহকুমার শাসকের কার্যালয়ের সামনে ধর্নায় বসলেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। সঙ্গে ছিলেন বিজেপির যুব মোর্চার আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি উপাসক দে সহ অন্যান্য কার্যকর্তাগণ। তাদের অভিযোগ, আরামবাগ উৎসবের বিভিন্ন কর্মসূচি থেকে বাদ দেওয়া হয়েছে বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষকে। এমনকি পৌরসভা প্রকাশিত লিফলেটে উনিশ জন কাউন্সিলরের মধ্যে আঠারো জনের নাম থাকলেও কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের নাম নেই। কেন এই ঘটনা ঘটল তা তারা বিষয়টি মহকুমা শাসকের দৃষ্টি আকর্ষণ করে জানতে চেয়েছেন। বিশ্বজিৎ বাবুর সাফ কথা, যতক্ষণ না তিনি এর উত্তর পাচ্ছেন ততক্ষণ তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। যদিও আরামবাগ পৌরসভার তৃণমূল কাউন্সিলর তথা আরামবাগ উৎসব কমিটির সম্পাদক বিশ্বনাথ চ্যাটার্জি জানান, উনি পৌর বোর্ডের সমস্ত কাজে বাধা দেন, তাই ওনাকে রাখা হয়নি। আগে উনি নিজেকে শুধরে নিন, তাহলে আমরাও ওনাকে নিয়ে ভাবব।
আমি আরামবাগ পৌরসভা এইচডিও ম্যাডামের এই দপ্তরে, মহকুমা শাসক দপ্তরে আমি আজকে ধর্না দিচ্ছি। আমাদের আরামবাগ পৌরসভার আপনারা জানেন একটা বড় উৎসব হয়, আরামবাগ উৎসব। সেই উৎসবে আঠেরোটি কাউন্সিলরের নাম আছে, উনিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের নাম নেই, যেটা বর্তমানে আমি বিশ্বজিৎ ঘোষ। আমি লড়াই করে গণতান্ত্রিকভাবে জিতে এসেছি, তা সত্ত্বেও আমাকে দেখা যাচ্ছে আমার নাম বাদ দিয়েছে। আমি কেন বাদ দিয়েছে সেটার জন্য আমি আরামবাগ মহকুমার শাসকের কাছে আমি জানতে চাইছি এবং ম্যাডাম যতক্ষণ না আমাকে বলবেন আমি আমার তরফ থেকে আমি ধর্নায় বসে থাকবো। তাতে যদি আমার রাতও কাটাতে আমি রাতও এখানে বসে কাটাবো, কিন্তু আমি উত্তর না নিয়ে আমি এখানে উঠছি না। কারণ এইভাবে মানুষকে, আমাকে অপমান মানে আমার উনিশ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষকে অপমান করা হচ্ছে, উনিশ নম্বর উন্নয়ন কাজ থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে। পুজোর সময় কোনো রকম কোনো রিলিফ দেয়নি, আমাকে মানুষ কৈফিয়ত যে আমি কোত্থেকে দেবো? আমি তো তাদের হয়ে আমি লড়াই করতে এসেছি, তাদেরকে সুযোগ সুযোগ সুবিধা পাই দিতে এসেছি। তাদেরকে যদি সুযোগ সুবিধা না দিতে তাহলে আমার কিসের কারণ? তাহলে পৌরসভা মহকুমার শাসককে বলে দিতে হবে যে উনিশ নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে নাই, আঠেরোটি ওয়ার্ড আছে, উনিশ নম্বর ওয়ার্ড বলে কিছু নাই। শুধু আঠেরোটি ওয়ার্ডের চেয়ারম্যান আমাদের সমীর ভান্ডারী, উনি বলে দিয়ে উনিশ নম্বর ওয়ার্ড বলে কিছু নেই। আমি জানতে যতক্ষণ এর উত্তর দেবে অন্তত আমি ধর্নায় বসে থাকবো, কে থাকুক না থাকুক দরকার নেই, আমি থাকবো। কারণ ওয়ার্ডের মানুষ একটাই কাউন্সিলর আমাকে জয়লাভ করেছে, আমার পার্টির কর্মী সমর্থক, আমার সঙ্গে দেবাশিস দা আছে, যে মন্ডলের পার্টির তরফ থেকে সৌভিক কুণ্ডু আছে, একাধিক কার্যকর্তা আছে। যতক্ষণ না যতক্ষণ না যতক্ষণ না রিপোর্ট নিয়ে ততক্ষণ আমরা উঠছি না। আমি জানি না, আমি বিজেপি করি, বিজেপি করি তাই নাম দিয়েছে, সিপিএম এর আপোষ করছে।
কেন বাদ দেওয়া হয়েছে সেটা তো চেয়ারম্যান বলতে পারবে না, উনি কি করে বলবেন?
চেয়ারম্যান বলবেন, চেয়ারম্যান বলবেন।
সেটা তো সেটা।
রিপোর্ট বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখুন, অনেক দিন ধরে এই জিনিসটা ঘটে আসছে যে যেহেতু আরামবাগে উনিশটা ওয়ার্ড আছে, উনিশটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড বিজেপি পেয়েছে। বিজেপির প্রতিনিধি একজন আছেন যে বিরোধী নেতা এখানে, তাকে কোনো রকম কোনো মিটিং থেকে, বোর্ড মিটিং হলে তাকে ডাকা হয় না কোনো রকম, যাতে যেটা উনিশটা কাউন্সিলরকে নিয়ে আরামবাগ পৌরসভার যে সমস্ত কাজ, উনি সেখান থেকে কিন্তু কোনো রকম খবর পায় না, মিটিংয়ে ডাকা হয় না। এখন পুরোপুরিভাবে অসহযোগিতা। এবার আপনারা আজকে দেখবেন এই যে এটা ওনাদের নিজেদের ছাপানো, এখানে পরপর আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা বিধানে প্রত্যেকটা কাউন্সিলর বৃন্দ লেখা আছে, কাউন্সিলর বৃন্দ এখানে প্রত্যেকে এক থেকে একদম আঠেরো অবধি লেখা আছে প্রত্যেকটা কাউন্সিলরের নাম। এখানে কিন্তু উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম নেই। তাহলে কি ওনারা উনিশ নম্বর ওয়ার্ডটা পৌরসভা থেকে বার করে দিয়েছে? আজকে এই যে নোংরামো করছে ওরা, ওরা টেন্ডার করছে, টেন্ডার করছে, টেন্ডার করে মানুষকে কে জানে টেন্ডার হয়েছে? আপনারা জানেন? একটা এত এত কোটি টাকার একটা মাঠের টেন্ডার হয়ে গেল, আপনারাও জানেন না। ওনারা পয়সা লোটার জন্য এতদিন চুরি করছিল, এবার ডাকাতি করছে। যে ডাকাতি করার উদ্দেশ্যে যে একজন বিরোধী কাউন্সিলর থাকলে ওদের সব ডিটেলস পেয়ে যাবে, সমস্ত ডিটেলস তথ্য আমাদের হাতে চলে আসবে, তার জন্য ওনাকে শুধু বঞ্চিত করা হচ্ছে। আর আমরা এসডিও ম্যাডামের কাছে এর আগে আমাদের কাউন্সিলর অনেকবার জানিয়েছে, কিচ্ছু হয়নি, সব সেটিং করে বসে আছে। হ্যাঁ অবশ্যই, এখন আমাদের এইটা চলছে, আমরা পরিষ্কার এর যতক্ষণ না সুরা হচ্ছে আমরা এখানে থাকবো। আমি উপাসক দে, আমি দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
শুভেন্দু অধিকারী যে ভাষায় মমতা ব্যানার্জিকে কথা বলে, চোর মমতা ব্যানার্জি, চোর মুখ্যমন্ত্রী, তারা কি করে আশা করে যে তাদের রিপ্রেজেন্টেটিভকে আমরা নেমন্তন্ন করব? হ্যাঁ, আমি আপনাকে নেমন্তন্ন করিনি, আপনি উপযাচক হয়ে নেমন্তন্ন চাইছেন কেন?
এটা কি তৃণমূলের ইয়ে বলছেন কর্মসূচি?
না, তৃণমূলের কথা না, এটা হচ্ছে আমাদের কথা, আমাদের কথা এটা।
না না, নেমন্তন্ন বলছেন, এটা কি তৃণমূলের কর্মসূচি না আরামবাগ পৌর উৎসব মানে পৌর প্রশাসনের?
আরামবাগ পৌরসভা, আরামবাগ হরিবা, আরামবাগ পৌরসভা তৃণমূলের বোর্ড তো, এটা তো অস্বীকার করে লাভ নেই, এটা তো অস্বীকার করে লাভ নেই।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার করলে ভালো হয়।
তৃণমূলের বোর্ড, একটা বিজেপির কাউন্সিলর সে কতটুকু সহযোগিতা করে আরামবাগ পৌর বোর্ডকে? সে তো সহযোগিতা কোথাও করে না। সে দিনরাত বোর্ডের পেছনে লাগে, বোর্ডের বিরুদ্ধে কথা বলে, বোর্ড সব অন্যায় করছে বলে। এটা তো ঠিক নয়। আগে সে ঠিক হোক, তারপর আমরা ঠিক হব।
আপনারা কি রাজনৈতিকভাবে ওকে ছাঁটলেন না?
রাজনৈতিকভাবে ছাঁটার দরকার নেই, আমরা মানুষের সাহায্য নিয়ে, মানুষকে নিয়েই এটা আমরা করব, মানুষকে পাশে পেয়েই আমরা এটা করব।
কি নাম আপনার?
রাজনৈতিক। আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি, আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর উৎসব কমিটিতে কি পদ আছে?
উৎসব কমিটিতে, হ্যাঁ, যে উৎসব কমিটিতে রয়েছে, আপনি লিফলেট দেখবেন, আমি একটা পদে আছি, সম্পাদক করেছেন, যেহেতু আমার ওয়ার্ড চেয়ারম্যান ওই জন্য করেছেন।
Thank you thank you thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।